তো আজ আমি চলে এসেছি আমাদের নতুন ছাদপালা বাড়িতে। তো তোমরা আমাকে অনেকেই বলছো অনেকদিন ধরে দিদি বাড়ির ভিডিও দাও, বাড়ির ভিডিও দাও, কিন্তু বাড়ির ভিডিও কি দেখাবো তোমাদের বলো, কোনো তো কাজই হচ্ছে।
না।
কিন্তু আজ একটা কাজ হবে ছোটখাটো, সেটা হচ্ছে রং করার কাজ, সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো।
আমাদের নতুন বাড়ি রং করা হয়েছে, তো এই জানলাটা এটা রং করা হয়েছে, আর চারটে জানলা রং করা হয়েছে। তো এদিকে জানলাটা রং করা হয়েছে, এই যে এই জানলাটা, এই জানলাটাও রং করা হয়ে গেছে। আর এই সে একটা জানলা রং করা হয়েছে।
আর রং করার মেন কারণটা আমি তোমাদেরকে বলে দিই, যেহেতু এবছর বেশি পরিমাণে বৃষ্টি হচ্ছে তার জন্য এই রংগুলো করা হচ্ছে, কারণ বৃষ্টিতে জানলা দরজাগুলো কেমন যেন জং ধরে যাচ্ছে। তাই আমার দাদা এখানে দুটো রং কিনে এনেছে, একটা কলাপাতা কালার, একটা খয়েরি কালার। আগের দিন টোটাল চারটে জানলা রং করা হয়েছিল, দুটো দাবার জানলা, দুটো ঘরের জানলা ছিল। আর আজ রং করা হবে বাইরের গেটগুলো, একটা সামনে আর একটা পিছনে। আর আমার দাদা এখানে রং করা শুরু করে দিয়েছে, কারণ আমার দাদা খুব ভালো রং করতে পারে। এবার আমিও রং করব, কিন্তু আমি অত ভালো পারি না, কিন্তু তাও চেষ্টা করব, চেষ্টা না করলে শিখতে পারবো না।
তো এবার হচ্ছে আমি রং করব।
তার জন্য আমি এখানে অন্যটা ভালো করে বেঁধে নিচ্ছি, কারণ অন্যটা বারবার খুলে যায়, কিন্তু অন্যটা ছোট, যার জন্য আমি বাঁধতেই পারছি না।
যায়
তো রং করার কাজ আমি এবার শুরু করে দিচ্ছি।
না,
তার আগে জানলাটা ভালো করে টেনে নিচ্ছি। জীবনে এই প্রথমবার রং করছি, জানি না কেমন হবে, খারাপ হলেও তোমরা বলো বন্ধুরা যে ভালো হয়েছে, কারণ তোমাদের কাছ থেকে আমার প্রশংসা শুনতে খুবই ভালো লাগে। প্রথম প্রথম রং করছিলাম আর আমার হাতটা খালি কাঁপছিল, আর মনে হচ্ছিল যদি রং করাটা খারাপ, কিন্তু আমার দাদা এখানে বলছিল যে তুই কর, কারণ তুই এই কাজটা তো করতে করতে শিখবি, না করলে তুই শিখবি কিভাবে। আর এদিকে আমার দাদাকে দেখো, হাত কতটা পরিমাণে স্পিড, আর আমার হাতটা দেখো যেন নড়ছেই না। যাই হোক, আমার থেকে আমার দাদা ভালো এই সমস্ত কাজবাজগুলো করতে পারে, আমি অতটা ভালো পারি না। আর আমার তো দরজার মাথায় হাতই যাচ্ছে না, কারণ আমি এতটা শর্ট আর দরজাটা এতটা উঁচু। আর আমরা রং করার কাজ শুরু করেছিলাম বিকেল চারটে থেকে, আর আমি ভিডিও বানাচ্ছিলাম আর আমার দাদা রং করছিল, যার জন্য আমার দাদার কাজটা এতটা হয়ে গেছে। আর আমার দাদা বললো এই দরজাটা তোর করতে হবে না, তুই পিছনের দরজাটা গিয়ে রং কর। তাই আমি পিছনের দরজাটা রং করার জন্য চলে এসেছি। আমি তোমাদের আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের এই বাড়ি ঠিক দুটো দরজা, একটা সামনে আর একটা পিছনে, তাই দুটো দরজার মধ্যেই রং করছি। আর আমার হাতটা দেখো বন্ধুরা যেন নড়ছেই না, কি আস্তে আস্তে রং করছি। দাদা আমাকে বকছিল যে ভিতরে রং করা হয়ে গেছে, তুই কেন ডবল করে রং করছিস, পিছনে গিয়ে রংটা কর। এই করে করে আমার আর মনে হয় না যে রং করা। তোমরা আমাকে দেখলেই বুঝতে পারবে যে আমি অত ভালো রং করতে পারি না। আর আমার তো এই রং করতে করতে ঘুমই পেয়ে যাচ্ছে। আর আমিও জানি আমার এই ভিডিওটা দেখতে দেখতে তোমাদেরও ঘুম পেয়ে যাচ্ছে, তাই ভিডিওটাও বেশি বড় করবো না। আর এদিকে রং করতে করতে আমাদের তো সন্ধ্যা হয়ে এসেছিল। আর আমার দাদা এদিকে দেখো কতটা পরিমাণে রং করে ফেলেছে, একটা গেট পুরোটাই রং করে ফেলেছে। তো আমার দাদা এই দরজাটা রং করেছে বিকেল চারটে থেকে সাড়ে পাঁচটা অবধি। আর এদিকে আমাকে দেখো, আমি এবার বিদায় নেবো। তো আজকের মতন টাটা, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।